বাড়িঘরের কাজে প্রতিভা আমি যেভাবে গড়ে তুলেছি, online থেকে বাক্স ভর্তি মাসের খাবার আনলাম। তো কী এনেছি জানতে হলে তোমাদের অবশ্যই পুরো ভিডিওটার সাথে থাকতে হবে।
স্নান করে তো সারলাম, আর এখন ফোন আসলো যে পার্সেল এসেছে। তো চলো কি এসেছে দেখা যাক। তো এত বড় বাক্সর মধ্যে কি পার্সেল আসলো তোমাদেরকে অবশ্যই দেখাবো। চলো আগে যাওয়া যাক। অনেক বড় বাক্স, দেখো আমি আলগে দিতে পারছি না, এত ওজন।
রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। এখন কিন্তু সকালবেলা, মানে পরের দিন সকালবেলা। আর যে পার্সেলটা নিয়ে এসেছি দেখলে, সেটা কিন্তু গতকালকে পার্সেল নিয়ে আসলাম। তো এখানে দেখো ছেলে তো স্কুলে যাবে, তার জন্য ডাল রান্না করলাম, ডিম সিদ্ধ করেছি আর ভাত নামালাম। তো সকালের একটা টুকটাক রান্না হয়ে গেল সিম্পল করে। আর এদিকে দেখো এখন আটাটা মেখে নিচ্ছি। আজকের আটাটা মানে কড়াইতে দিয়ে আর কাই করিনি, মানে গরম জল করে তারপরে কিন্তু মেখে নিচ্ছি। সব সময় দেখবে একই রকম করে বানাতে কিন্তু ভালো লাগে না, মাঝে মধ্যে একটু অন্যরকমভাবেও বানাতে ভালো লাগে, তার জন্য আজকে একটু অন্যরকমভাবে বানালাম। তো এখানে আটাটা মাখতে মাখতে ডালটাও হয়ে গেছে। আর আজকে স্কুলে ছেলেকে টিফিন ডাল ভাত আর একটা ডিম সিদ্ধ দিয়েছি, তো হয়ে যাবে। রান্না শেষ করে ছেলেকেও খাইয়ে দিলাম, ওইদিকে রেডি হচ্ছে, আর আমি ধরলাম ঘরের কাজে। তো প্রথমে বিছানাটা গুছিয়ে নিই। ঘরের বিছানা যতক্ষণ অবধি গুছানো না হয় ঘরের উজ্জ্বলতা কিন্তু বাড়ে না। তো বিছানা গুছানো হলে কিন্তু ঘরের দেখবে অনেকটা সৌন্দর্য বেড়ে যায়। তার জন্য ভাবলাম প্রথমে আগে বিছানাটা টান টান করে পেতে নিই। আর গতকাল যে পার্সেলটা নিয়ে এসেছি সেটা তো আর খুললাম না, আজকে খুলে দেখি বাক্স ভরা কি এনেছে। যদিও আমি জানি কি এনেছে, তারপরেও এমনিতে তোমাদের সাথে বলছি আর কি। তো চলো বাক্সটা খুলে দেখি। আর জানো তো মানে বাক্সটা এতটা ভারী ছিল আমি নিয়ে আসতে পারছিলাম না। তো এখানে দেখো তিন প্যাকেট বলছি, মানে দুইটা ডিবি আর একটা প্যাকেট ওটস এনেছে। তো আমাদের ঘরে কিন্তু সবসময় online থেকে আমরা এভাবে ওটস এনে রেখে দিই, তাহলে মানে অনেক মাস চলে যায়, এক মাস কি দেড় মাস চলে যায়। আর রাতের খাবারে কিন্তু আমরা প্রায় সময় ওটসটা খেয়ে থাকি, তার জন্য মানে ওটস বেশি করে ঘরে নিয়ে রাখি।
রুটিগুলা গোল্লা করে নিলাম। আর আজকে ম্যাজিকে দিয়ে দেখো আমি সবগুলি রুটি বেলে নিয়েছি। সবসময় কি হাতে বেলতে ভালো লাগে বলো? মাঝে মধ্যে ম্যাজিক করে বেলে নিতেও কিন্তু ভালো লাগে। যেমন দেখবে অনেকে কিন্তু চুটকি বাজিয়ে কাজ গুছিয়ে নেয়, তো চুটকি বাজিয়ে তো রুটি বেলতে পারলাম না, একটু ম্যাজিক করে রুটিটা বেলে নিলাম। তো এইখানে দেখো এখন বানানি শুরু করে দিলাম। আর আমার কিসমত সবসময় কিন্তু প্রথম খাবারটা সবসময় মানে ভালো হবে না, ফুলবে না বা ভালো হবে না, পিঠা বলো রুটি বলো যে কোনো কিছু প্রথমটা কিন্তু কিছুতেই হবে না, এরপরের থেকে সব কিছু ঠিক আছে। রুটি বানাতে বানাতে চলো বন্ধুরা একটা কমেন্ট শেয়ার করি। তো নূর নাহার খাতুন আইডি থেকে দিদিভাই আমাকে লিখেছে, তোমার চা জল খাবার করা ভিডিও দেখতে ভালো লাগে। তো এখন যেহেতু সকালের চা বানাবো, রুটি বানাচ্ছি টিফিনে, তো ভাবলাম যে দিদিভাইয়ের কমেন্টটা তোমাদের সাথে শেয়ার করি। তো তোমাকে অনেক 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 ভালোবাসা দিদিভাই, এভাবেই আমার পাশে থেকো। আর হ্যাঁ, সকালে চা জলখাবার খেতে অবশ্যই আমাদের বাড়িতে এসো, নেমন্তন্ন রইল। আজকে রুটিগুলা দেখলে তো কীভাবে ফুলকো ফুলকো রুটি হয়েছে, খুব ভালো হয়েছে। তবে কাই করে করিনি তো একটু শক্ত হয়েছে, কাই করে করলে কিন্তু অনেকটা নরম হয়। তো বাইরে বারান্দাতে বসে টিফিনটা খেয়ে নিলাম। মেয়েটা যেহেতু বাইরে উঠানে খেলছে তার জন্যই বারান্দাতে বসে টিফিন খাচ্ছি, নাহলে তো আবার দুষ্টামি করবে। তারপরে চলে আসলাম রান্নাঘরে, কি রান্না করব ভাবছি। ভাবতেই হঠাৎ মাথা আসলো যে মাছ তো আছে, তো ফ্রিজ খুলে এখন এই যে মাছগুলি বের করে নিলাম। আর ফ্রিজ থেকে মাছ বার করে দেখবে সাথে সাথে কিন্তু রান্না করা যায় না, তার জন্য আগে একটু মাছগুলিকে ধুয়ে রাখলাম। আর বন্ধুরা পাবদা মাছ রানবো কিভাবে বলো, এতটা ফুটে আর আমার এত ভয় লাগে কি বলবো। প্রথম মাছটা দিয়েছি পরে এত বড় বড় করে ফুটছে, বাজির মতন ফুটছে।
দেখো রান্না বসিয়েছি, মাছ অর্ধেকটা মানে ভাজা হয়েছে, এই যে এখানে তিনটা ভাজা হয়েছে, আরও তিনটা ভাজা বসালাম। আর ফুরিয়ে গেল গ্যাস, এই যে গ্যাস শেষ। তো চলো এখন গ্যাসটা লাগাই, তারপর আবার রান্না হবে।
চাকরি চাকরি করে যদি ঘরে গ্যাসের ভর্তি না থাকে ওই বলি কও, তাহলে আর চাকরি করার মানে কিতা রইল?
রান্না করতে করতে যদি হঠাৎ করে গ্যাসটা ফুরিয়ে যায় কেমন মাথাটা গরম হয় তোমরাই বলো। আমার তো মেজাজটা এত গরম হয়েছে বলে বোঝাতে পারবো না। আর প্রত্যেকবার জানো তো বন্ধুরা, সিলিন্ডার যখনই শেষ হয় বাবাইয়ের পাপা বাড়িতে থাকে না, আমাকে কিন্তু টেনে এনে সিলিন্ডার লাগাতে হয়। তো এই যন্ত্রণাটা আমার আর ভালো লাগে না, তাও আমাকেই করতে হয়, কিছু করারও নেই। যেহেতু রান্না করে খেতে হবে তার জন্য তো করতে হবে এই জিনিসটা।
আমাদের বাড়ির ভাড়াটিয়া ছেলের সাথে একটু মজা করছিলাম, ও বলছে যে ঘরে ভর্তি সিলিন্ডার আছে নাকি। তো আমি বলছি চাকরি করে ঘরে একটা ভর্তি সিলিন্ডার থাকবে না, এটা কি কখনো হয় বলো? তো ও বলছে হয়, এটাও ঠিক। একটু মজা করছিলাম, যেহেতু আমাকে বৌদি বলে ডাকে তার জন্য একটু মজা করে বেড়াই আর কি, এ আর কি। সিলিন্ডারটা লাগিয়ে তারপরে মাছের ঝোলটা বসালাম আবার। তো মাছ ঝোলটা প্রায় হয়ে এসেছে, মাছগুলি দিয়ে দিলাম। তো ভাবলাম এদিকে ঝোলটা ফুটতে ফুটতে একটু ডাইনিং টেবিলটা মুছে নিই, টেবিলটা অনেকটা নোংরা হয়ে আছে, তার জন্য মানে টেবিলটাকে ভালো করে মুছে নিচ্ছি। সকালে রান্নাটা সেরে নিলে বন্ধুরা একদিকে জানো তো ভালো হয়, কাজ কিন্তু অনেকটা এগিয়ে যায়। আর পরে রান্না করব বলে রাখলে পরে আর রান্না হয় না, মানে তখন দেখবে এটা ওটা দিয়ে খেয়ে নি, রান্না একদমই হয় না। আর মাছ ঝোলটা রান্না করার পর মাদের জন্য দিয়ে দিলাম গরম গরম। তারপরে দেখো ধরবো আমি আর বাকি কাজে, কারণ রান্নাঘরের কাজ তো গুছানো হয়নি, এখন একবারে রান্নাঘরের কাজটাও গুছিয়ে নেব। রিমি সুজিত আইডি থেকে দিদিভাই আমাকে লিখেছে, মাঝে মধ্যে এ ধরনের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমাদেরকে ভিডিও করতে আরও উৎসাহ দেয়, আর প্রায় তোমার কমেন্ট আমি আমার ভিডিওতে পাই। আজ থেকে আমি সবসময় তোমার পাশে থাকব। তোমার বাড়ি কোথায় আমাকে একটু জানিও তো দিদিভাই। তো তোমাকে অনেক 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 ধন্যবাদ দিদিভাই, এভাবে আমার পাশে থেকো। আর যে তুমি বললে আমার বাড়ি কোথায়, আমার বাড়ি ত্রিপুরাতে, ত্রিপুরার আমবাসা একটা জায়গাতে। তো তুমি চেনো কিনা এটাও অবশ্যই জানিও। অনেকেই আমাকে জিজ্ঞেস করে, কিন্তু বেশিরভাগ কমেন্ট এমন আসে যে আমার বাড়ি কোথায়। হয়তো আমার কথাবার্তা অনেক সময় বোঝা যায়, তার জন্য জিজ্ঞেস করে। তো আমার বাড়ি ত্রিপুরাতে। আর হ্যাঁ, তুমি যে বলে সুন্দর সুন্দর কমেন্টে আমাদের অনেক উৎসাহ পায়, এটা একদম ঠিক বলেছো দিদিভাই। মানে কমেন্ট করলে বন্ধুরা আমরা যে এত একটা উৎসাহ পাই ভিডিও বানাতে, এটা বলে বোঝাতে পারবো না। আমরা যারা এভাবে মানে এ প্ল্যাটফর্মে যারা কাজ করি তারাই হয়তো এই জিনিসটা বুঝবো।
মেয়েটা ঘুমিয়েছে, তো আমিও একটু শুয়েছিলাম, এখন উঠলাম, স্নান করব আর দেখি কিছু কাজ করি কি না। আর একটু সময় আমিও শুয়েছিলাম, তো অনেকটা লেট হয়ে গেছে। আর সকালে যে ডিমের সিদ্ধ করে রেখেছিলাম, ডিমটা তো আর খাওয়া হলো না, তো এখন ভাবছি ডিম সিদ্ধটা খেয়ে নিই, যেহেতু ভাত খাইনি, সকালে রুটি খেয়েছি। আর রুটি খেলে দেখবে ভাত খেতে হয় না, মানে পেট ভরাই থাকে। ঘুম থেকে উঠে দেখবে সাথে সাথে কিন্তু কাজ করা যায় না, তার জন্য একটু সময় বসলাম, তারপরে কাজে ধরবো। চলো আগে ডিমটা খেয়ে নিই, তারপরে।
এই যে ডিম নিয়ে বসেছি, বাইরে বসেই খাবো।
বাইরে বসে ভেবেছিলাম ডিমটা সেদ্ধটা খেয়ে নেব, কিন্তু ওই যে ভাড়াটিয়ারা এসে গেছে, ট্যাঙ্কির মধ্যে কাজ করছে, তো একটু লজ্জা লাগে সবার সামনে খেতে, তার জন্য আবার ঘরে এসে তারপরে খেলাম। তো দেখো ডিমটা খেয়ে শরীরে একটু এনার্জি পাওয়ার আসলো। এখন ধরলাম কাজে, মানে বাড়ি ঘরের কাজে। আর বাড়িঘরের কাজে প্রতিভা আমি যেভাবে গড়ে তুলি সব সময়, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করেছি। যখনই একটু সময় পাই তখনই কিন্তু আমার বাড়িঘরটাকে পরিষ্কার করার চেষ্টা করি, কারণ একসঙ্গে কিন্তু সব কাজ করতে আমি পারি না, যেহেতু বাচ্চা কাচ্চা আছে, ছেলের পড়াশোনা আছে, তো হয়ে ওঠে না। তবে হাতে যদি আমি একটু সময় পাই, ওই একটু সময় কিন্তু বাড়িঘরের কাজেই আমি লাগাই, ঘর যে বাড়িটাকে আমি কিভাবে সুন্দর করে রাখবো। ধানি লঙ্কা গাছের গুঁড়িটা এতদিন মানে ঘাসে ভর্তি, আজকে পরিষ্কার করে নিলাম। তো এখন চলো উঠোনটা ঝাড় দিয়ে দিই। আমরা গৃহিণীরা দেখবে বন্ধুরা, যতই কাজ করি না কেন, কাজের মধ্যে কিন্তু আমাদের একটা প্রতিভা থাকতে হয়, বুদ্ধি থাকতে হয়, কারণ এগুলি ছাড়া কিন্তু আমরা সংসারের কাজ কিছুতে এগোতে পারবো না। তো এ করে কিন্তু আমার বাড়িঘরটাকে আমি এভাবে চকচকা বানিয়ে রাখি। মবিনা খাতুন আইডি থেকে দিদিভাই লিখেছে, দিদি তুমি খাট আলমারি কিভাবে পরিষ্কার করো জানিও, খাটের কাঠগুলো কি দিয়ে পরিষ্কার করো যে এত সুন্দর চকচক করেছে, প্লিজ প্লিজ জানিও। আমি খাট আলমারি এগুলা কিন্তু দিদিভাই শুধু একটা কাপড়, যে কোনো একটা পুরনো কাপড় দিয়ে পরিষ্কার করি, বিশেষ করে আমার ছেলের গেঞ্জি না হলে প্যান্ট এগুলা দিয়ে কিন্তু পরিষ্কার করি। কাপড়টাকে হালকা একটু ভিজিয়ে নিই, তারপরে কিন্তু মুছে রাখি। আর সবসময় যদি আমরা পরিষ্কার করে রাখি না, সপ্তাহে দুইবার কি তিনবার মুছে রাখি, তাহলে এমনিতেই চকচকা থাকে, অন্য কোনো কিছু দিতে হয় না। আর আমি অন্য কিছু দিয়েই কিন্তু পরিষ্কার করি না, হালকা ভিজিয়ে কাপড়টাকে তারপরে কিন্তু জিনিসপত্রগুলি মুছে রাখি। তোমাকে অনেক অনেক ভালোবাসা দিদিভাই, হয়তো তুমি তোমার মানে যে কথাটা আমাকে জিজ্ঞেস করেছো এটার জবাব পেয়ে গেছো। তো দেখো এখানে কথা বলতে বলতে কিন্তু আমি অনেক কাজও সেরে নিয়েছি, এখন বালতিটা পরিষ্কার করে নিলাম। তো একটু সময় রেস্ট করি, তারপরে দেখি।
ছেলে আসলো স্কুল থেকে, তো ও স্নান করছে, স্নান করে পুজো দেবে। আর আমিও একটু আবার স্নান করব, সকালে তো একবার করেছি, এখন আবার করব। কাজকর্ম করেছি, ভালো লাগছে না আর, প্রচণ্ড গরম। একটু সময় রেস্ট করছি, ও স্নানে ঢুকেছে তো তার জন্য। তো ও পুজো দেবে, পুজো দিতে দিতে আমি স্নানটা সেরে নেব।
স্নান করতে ঢুকলাম বাথরুমে, আর বাথরুমে গিয়ে দেখি বেসিনের অবস্থা একদম খারাপ হয়ে আছে। আর ঘরের বেসিন যদি পরিষ্কার না থাকে ভালো লাগে বলো? যখন মুখ ধুতে যাই আর মুখ মানে উল্টে এসে পড়ে বেসিন যদি নোংরা হয়ে থাকে। তার জন্য ভাবলাম যে স্নানের আগে বেসিনটাকে আগে পরিষ্কার করে নিই, তারপরে স্নানটা করব। মানে কাজের কোনো শেষ নেই, কত করব বলো? একটা কাজ শেষ করি আর একটা কাজ কিন্তু আবার বেড়ে থাকে। এ যে মানে কয়টা কাজ করব বুঝে উঠতে পারি না। তো মেয়েটা যেহেতু ঘুমাচ্ছে, ভাবলাম বেসিনটা পরিষ্কার করে একবারে স্নানটা সারি। আচ্ছা বন্ধুরা, এই যে আমি প্রতিদিন আমার সংসারের কাজগুলা তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করি, তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই জানিও। আর যদি একটু হলেও তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা like, comment, share করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড দেব সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। স্নান করা শেষ হলো, কাপড়গুলি রোদে দিয়ে এখন ঘরে এসে দেখি আমার ছোট্ট সোনা ঘুম থেকে উঠে গেছে। যেহেতু ছেলে পুজো দিয়েছে উঠবেই তো। তো এখন দেখো একটু সময় ওকে আদর করে নিচ্ছি। ঘুম থেকে উঠলে দেখবে বাচ্চারা একটু মায়ের আদর খেতে চায়, তার জন্য ওকে একটু আদর করলাম। এখন এই যে সিঁদুর পরে নিচ্ছি। আর অনেকটা খিদা পেয়ে গেছে জানো তো, সকাল থেকে এখনও ভাত খাইনি, তো এখন ভাত খাবো দুপুরের।
দেখো কাপড় শুকাতে গিয়েছি আর এখানে কামড় দিয়েছে পাঁচ কামড়ে, মানে পোকাটা একটাই একখানে কামড় দেয় আর গোটা উঠবে পাঁচখানে। দেখো না এমন চুলকাচ্ছে কি বলবো, অনেকটা চুলকাচ্ছে।
মা, মা।
কি কিতা? হ্যাঁ আমি কাজ করি না?
কাজ
হ, তারপরে শেষ অতটুকু, মানে শুধু একটাই দাগ যে ও মা মা, এরপর আর কোনো কথা নাই না?
মা
মা, অতটুকু মা, ও মা, না।
ও মা, এটা তুই
আজকে রান্না বাড়া তো দেখলে কি রান্না করেছি, পাবদা মাছের পাতলা ঝোল আর করেছি পেঁয়াজ সম্বার দিয়ে ডাল। একদম সিম্পল রান্না। আর পাবদা মাছের ঝোলটা খুব ভালো হয়েছে, পাতলা হলো। আমাদের ঘরে সবসময় পাতলা ঝোলে খাওয়া হয়, তো আর কি বলবো। তো এখানে দেখো জিরেগুলি রোদ থেকে, রোদ তো এখন চলে গিয়েছে, বিকেল হয়ে গেছে, তার জন্য জিরেগুলো নিয়ে আসলাম, এখন গুঁড়ো করে নেব। গরম অবস্থাতে গুঁড়ো করলে কিন্তু খুব সুন্দর বাজারের কেনা জিরের গুঁড়ার মতন হয়, আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু আবার গুঁড়াটা হতে চাইবে না। তার জন্য দুপুরের খাবার খেয়ে কিন্তু এই যে জিরা গুঁড়া করতে লেগে গেলাম। আস্তা মশলা গুঁড়া করে কিন্তু আমি ঘরে রেখে দিই। তো ঘরের মানে আস্তা মশলাটা গুঁড়া করলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। দেখো একদম বাজারের কেনা মশলার মতন গুঁড়ো হয়েছে। আর জানো তো বন্ধুরা, সকালে যে রুটি বানিয়েছি, ছেলেটা আজকে রুটি দুধ রাতের বেলা খেয়ে নিয়েছে, আর নাকি ভাত খাবে না, সন্ধ্যার দিকে খেয়েছে। আর আমার জন্য আমি এখানে ডিমের অমলেট আর ডাল আছে, হয়ে যাবে। তো চলো, গুড নাইট।